ছোটবেলা থেকে একটা জামা পছন্দ হলে তুমি পুরো দোকানটা কিনে দিয়েছো। তোমার কাছে একটা স্কুটি চাইলে তুমি আমায় মার্সিডিজ কিনে দিয়েছো। কিন্তু তুমি কোনোদিন খোঁজ নাওনি। ছোট ছোট চাওয়ার বদলে তুমি যেই বড় বড় উপহারগুলো কিনে দিয়েছো, আমি সেগুলো ছুঁয়ে দেখিনি। আমার একজন বোন আছে, তার একজন মা আছে। রাজনীতির স্বার্থে তা তুমি দুনিয়াকে জানাওনি। এখন তুমি ওদের খুঁজতে চাইছো।
মীরা!
বাবা বলতে ঘেন্না করছে। আমায় ফেলো বাবা, তোমার স্বার্থের রাজনীতিকে বাঁচাও।
অনুকূল! আমি আর লড়ব না। আমার মন্ত্রিত্ব চাই না, ক্ষমতাও চাই না। আমি আমার ফ্যামিলি চাই, আমার মেয়েদের চাই। আমি জানি আমি এতদিন রাজনীতির লোভে আমার নেতা হওয়ার স্বপ্ন দেখেছি। আজ আমি নিজের মেয়েদের থেকে শিক্ষা পেলাম, ক্ষমতার লড়াইয়ের থেকে ভালোবাসার লড়াই অনেক বেশি শক্তিশালী। আজ আমি মন্ত্রী না, বাবা হয়ে বাঁচতে চাই। আজ আমি সারা পৃথিবীকে জানাচ্ছি, এই রায় আমার মেয়ে। বাবাকে ক্ষমা করে দে মা, ক্ষমা করে দে আমায়। আয়, আমার কাছে আয়।
বাবা।
Hi Krish.
কেন আবার?
এই হিরো।
এই 420।